শাশুড়ি মারা বা দাদিরা বা নানিরা তারা কিন্তু বলে থাকে, তোমরা ঘরের থেকে বের হলে অবশ্যই সাথে ম্যাচ রাখবে। আসসালামু আলাইকুম প্রিয় মা বন্ধুরা, আজকের এই ভিডিওর বিষয়টা কিন্তু খুবই কৌতূহল, বিশেষ করে যারা গর্ভাবস্থা রয়েছেন আর পুরনো বিশ্বাস দিয়ে ভরা। থাম্বনেল দেখে তো অবশ্য বুঝেই গেছেন আজকের বিষয়টা কি, টপিকটা কি। হ্যাঁ, আজকের ভিডিওতে আপনাদেরকে আমি বলবো প্রেগনেন্সি অবস্থায় লোহা, ম্যাচ এগুলো কেন সাথে রাখতে বলা হয়। আমি জানি প্রেগনেন্সি অবস্থায় অনেক মায়েদেরই এই প্রশ্নটা তাদের মনে রয়েছে, কারণ তারা বড়দের কাছ থেকে শুনে এসেছে, প্রায়ই আর কি বড়রা বলে থাকে যে গর্ভাবস্থায় ম্যাচ, ছুরি, কাঁচি বা লোহা এইগুলো যদি সাথে রাখে তাহলে কোনো অশুভ কোনো কিছু শিশুর কাছে ঘেঁষতে পারে না, মানে শিশুর ক্ষতি করতে পারে না, শিশুটা কিন্তু তখন নিরাপদে থাকে। তাহলে এটা কি আসলেই সত্যি? এটা কি কোনো কুসংস্কার নাকি এর পেছনে কোনো কারণ আছে? জানতে হবে না? চলুন আপনাদের কাছে জানাবো, সহজভাবে জানাবো, আশা করি আপনি বুঝতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। চলুন আপনাদেরকে প্রথমে জানাই যে এই সম্পর্কে পুরনো বিশ্বাসে কি আছে। তো আগের যে মানুষরা রয়েছে, বিশেষ করে গ্রামের মানুষরা, তারা একটা কথা খুবই বলতেন যে যে গর্ভবতী নারীরা আর কি প্রেগনেন্সি অবস্থায় খুবই দুর্বল থাকে, তো তাদের কোনো অশুভ শক্তি বা আত্মা বা এসবের নজর লাগার একটা ভয় থাকে তাদের জন্য। মানে যারা খুব দুর্বল আছে তাদের জন্য আসলে ভয়টা, তাই তারা প্রতীকী জিনিস ব্যবহার করতে বলতেন, যেমন ম্যাচ, ছুরি, লোহা, কাঁচি। তারা এটা বিশ্বাস করে যে এই যে জিনিসগুলো আছে, লোহা, ম্যাচ, কাঁচি, এগুলোর মধ্যে এমন এক ধরনের শক্তি আছে যেগুলো কিনা খারাপ অশুভ শক্তি বা আত্মা এগুলোর উপর প্রভাব ফেলে। একটা আশ্চর্যের বিষয় কি জানেন, আপনাদের আপনারা শুনে অবাক হয়ে যাবেন, এই বিশ্বাসটা কিন্তু শুধু আমাদের দেশে না, বাহিরের দেশ যেমন ভারত, নেপাল, এমনকি আরব দেশের কিছু কিছু জায়গায় এই বিশ্বাসটা কিন্তু রয়েছে। তারা বলে লোহার ঠান্ডা শক্তি আর আগুনের উষ্ণতা এগুলো নেতিবাচক যে একটা প্রভাব রয়েছে তার উপর কিন্তু প্রভাব বিস্তার করে। মানে হচ্ছে নেগেটিভ যে শক্তিটা থাকে না, সেটাকে ভয় দেখায়। তাই প্রিয় মায়েরা মনে রাখবেন, এই বিশ্বাসটা কিন্তু এসেছে আধ্যাত্মিক ধারণা থেকে। তাতে বলা হয়েছে যে ম্যাচ বা লোহা, প্রথমে লোহাটা বলি, লোহা হচ্ছে শক্তি, সাহস আর সুরক্ষার প্রতীক। আর ম্যাচ, ম্যাচের আগুন, সেই ম্যাচের আগুন হচ্ছে পুরাতন মানে নষ্ট কোনো কিছু খারাপ আত্মা সেগুলোকে পুড়ে ফেলার প্রতীক।
আধ্যাত্মিক ও মানসিক প্রভাব। আপনি কি জানেন মা, গর্ভাবস্থায় মায়ের মনই হচ্ছে কিন্তু সবচেয়ে বড় শক্তি। আপনি যদি বিশ্বাস করেন বা মনে করেন আমি সুরক্ষিত, আমার যে গর্ভের বাচ্চা আছে সেও সুরক্ষিত বা নিরাপদ, তাহলে সেই বিশ্বাস থেকে আপনার এক ধরনের মানসিক শান্তি কাজ করবে। আর যখন আপনি আপনার সাথে মেজ বা লোহা এগুলো রাখবেন, তখন আপনার মনে একটা সুরক্ষার অনুভূতি কাজ করবে। আপনার মনটা তখন শান্ত হয়ে যাবে, ভয় কেটে যাবে। তখন যে আপনার মনের ভিতর একটা প্রশান্তি, মানসিক প্রশান্তি কাজ করবে না, সেই মানসিক প্রশান্তির উপর কিন্তু পরে হরমোনের উপরও প্রভাব ফেলে। তো এক্ষেত্রে কিন্তু শিশুর উপরেও ভালো একটা কাজ করে। তো ভালোই তো। যদিও বিজ্ঞান কিন্তু বলে এই জিনিসগুলোর কিন্তু কোনো ক্ষমতা নাই, তবুও আপনার যদি বিশ্বাস ও মন ঠিক থাকে তাহলে কিন্তু এই জিনিসগুলো আপনার জন্য খুব ভালো কাজ করে। এখন প্রশ্ন হচ্ছে, সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণের সময় এই বিশ্বাসগুলো কেন বাড়ে, তাই না? খুব ভালো একটা প্রশ্ন। প্রাচীনকাল থেকে কিন্তু বলা হয়ে থাকে গ্রহণের সময়, মানে সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণের সময় আলোর একটা পরিবর্তন হয়, তখন একটা পরিবেশ কিন্তু সৃষ্টি হয়। তো এই পরিবেশে কিন্তু নেতিবাচক শক্তি থাকে। তাই তখন গর্ভবতী মায়েদেরকে বলা হয় যাতে বাইরে না যায় এবং কোনো ধারালো কোনো কিছু হাতে না থাকে বা ধারালো কোনো কিছুর কাছে না যায়। আর অবশ্যই নিজের সাথে ম্যাচ বা লোহার কোনো বস্তু সাথে রাখার জন্য, কারণ বিশ্বাস করা হয় যে লোহা আর আগুন অশুভ শক্তির বিপরীতে কাজ করে। তাই বলা হয়ে থাকে এগুলো প্রতীকী সুরক্ষা হিসেবে কাজ করে। গ্রহণের বিষয়টা আসলে বৈজ্ঞানিকভাবে কোনো প্রমাণ নাই, তবুও অনেক মাই কিন্তু এই বিষয়টা মানেন। তারা মানসিকভাবে একটা প্রশান্তি ফিল করেন, আর এটাই কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। বিজ্ঞানের কথা আসলো না, চলুন আপনাদেরকে জানাই এই মেজ বা লোহা এগুলো সম্পর্কে বিজ্ঞান কি বলে। বিজ্ঞান বলে মেজ, ছুরি বা লোহা এগুলো যদি গর্ভাবস্থায় আপনি সাথে রাখেন তাহলে কোনো কিন্তু শক্তি তৈরি হয় না। তবে একটা জিনিস হয়, সেটা হচ্ছে আপনার মানসিকের উপর একটা প্রভাব ফেলে। অবশ্যই ভালো মানসিক উপর প্রভাব ফেলে, আপনি একটা মানে রিল্যাক্স ফিল করেন বা কোনো ধরনের চিন্তা থেকে আপনাকে নিজেকে হালকা মনে হয়। গর্ভাবস্থায় কিন্তু এটাই হচ্ছে সবচেয়ে বেশি দরকারি, কেননা আমরা কিন্তু সবসময় বলে থাকি গর্ভাবস্থায় মানসিক চাপ থেকে কিন্তু আপনাকে দূরে থাকতে হবে। তাই যদি আপনি এই জিনিসগুলো আপনার সাথে রেখে আপনার নিজেকে নিশ্চিন্ত মনে হয় বা সাহসী মনে হয়, তাহলে আপনি রাখতে পারেন, কোনো সমস্যা নেই তো।
তবে বোন, সাবধানে থাকবেন যাতে কোনো ধারালো জিনিসের আঘাতে আপনার ক্ষতি না হয়, আর অবশ্যই ডাক্তারের নিয়ম মেনে চেক আপ অনুযায়ী চলবেন। নিজেকে কিভাবে সুরক্ষা করবেন সে বিষয়ে তো অনেকটাই বললাম, অনেক কিছুই বললাম। চলুন আপনাদেরকে এখন মেইন কথায় আসি, গর্ভাবস্থায় নিজেকে কিভাবে সুরক্ষা রাখবেন। আপনাকে অবশ্যই নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করতে হবে, অবশ্যই নিয়মিত পুষ্টিকর খাবার খেতে হবে, আর অবশ্যই পর্যাপ্ত পানি খেতে হবে এবং ঘুমটা নিশ্চিত করতে হবে এবং অবশ্যই বিশ্রাম নিতে হবে। এছাড়া যার যার ধর্ম অনুযায়ী নামাজ পড়বেন, দোয়া পড়বেন, এমনকি ইতিবাচক মনোভাব নিজের উপর পোষণ করবেন। আর সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্টলি কথা হচ্ছে কোনোভাবে ভয় পাবেন না আর নিজের উপর বিশ্বাস রাখবেন। এই যে পয়েন্টগুলো বললাম, পাঁচটা পয়েন্ট, এই পাঁচটা পয়েন্টই কিন্তু হচ্ছে গর্ভাবস্থার আসল সুরক্ষা। তো আপনি এর সাথে যদি লোহার কোনো বস্তু বা ম্যাচ সাথে রেখে নিজেকে সুরক্ষা মনে করেন বা নিজেকে নিশ্চিন্ত ফিল করেন তাহলে রাখবেন, কেননা সেটা আপনাকে অবশ্যই মানসিক সাপোর্ট দিবে, তো ভালোই। তো প্রিয় মায়েরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা কি জানলাম? লোহা বা ম্যাচ এইগুলোর মাঝে কিন্তু কোনো জাদু নাই বা এর ভিতর কোনো কোনো জাদু হয় না। তো এগুলো কি করে? এগুলো আসলে মূলত আমাদের মানসিক শান্তির উপর একটা প্রভাব ফেলে। আপনি নিজেকে তখন নিশ্চিন্ত অনুভব করতে পারেন। এটা যদি আপনি সাথে রাখেন তখন আপনার মনে হয় আপনি সেফ আছেন, আপনি একটা সেফ ফিল করেন। কারণ কি দেখে থাকবেন যে আমার আমাদের মারা, শাশুড়ি মারা বা দাদিরা বা নানিরা, তারা কিন্তু বলে থাকে তোমরা ঘরের থেকে বের হলে অবশ্যই সাথে ম্যাচ রাখবে, লোহা না রাখলেও ম্যাচটা সাথে রাখবে। কি বলে না? সেই জন্যই তো দেখে এসছেন যে বিষয়টা সত্যি কিনা, তাই না? এখনও কিন্তু এটার প্রচলন বহু আছে। সত্যি বলতে আমার বেলায়ও হয়েছে। আমি যখন বাইরে বের হয়েছি সাথে কিন্তু আমিও ম্যাচ নিয়েছি। তবে বোন, আপনি যদি বিশ্বাস করেন আল্লাহর ইচ্ছায় আপনার এটার উপরই শান্তি, তাহলে কিন্তু আপনার জন্য সেটাই সত্যি। তবে যদি আপনি বিশ্বাস করেন আল্লাহর ইচ্ছায় এগুলোর মাধ্যমেও আপনি শান্তি পাবেন, তাহলে আপনার জন্য এটাই সত্যি। তবে সবচেয়ে বড় সত্য হচ্ছে সুস্থ মন আর হচ্ছে সুস্থ শরীর, মানে হচ্ছে সুস্থ ও সুন্দর সন্তান। তাই আমি বলবো কুসংস্কার নয়, বিশ্বাস রাখুন আল্লাহর উপরে, মোস্ট ইম্পর্ট্যান্টলি আপনার উপরে এবং আপনার সন্তানের উপরে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে বা উপকারী মনে হয় তাহলে প্লিজ ভিডিওতে লাইক দিয়ে দিবেন। আপনার মতো আরও অন্যান্য যে মা বন্ধুরা রয়েছে তাদের সাথে এই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে তারাও এই বিষয়টা সম্পর্কে জানতে পারে। আর কমেন্টে জানাবেন আপনি কি আপনার প্রেগনেন্সি অবস্থায় ম্যাচ বা লোহা সাথে রেখেছেন কিনা, আপনার মা শাশুড়ি মা বলেছেন কিনা, বা আপনি এটা নিয়ে কোনো উপকার পেয়েছেন কিনা।
আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, পাশের যে বেল আইকনটি আছে না সেটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনটি সবার আগে আপনার কাছে পৌঁছায়। কারণ আপনাদের জন্য কিন্তু আমি প্রতিনিয়ত নতুন নতুন তথ্য নিয়ে হাজির হই। আল্লাহ আপনাদের সন্তানকে সুস্থ, সুন্দর, ইমানদার ও নেক হায়াত দান করুন। ভালো থাকুন প্রিয় মায়েরা, আসছি আবার নতুন তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত নিজেরা ভালো থাকুন এবং নিজের সন্তানদের ভালো রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।